নমস্কার, আমার নাম সৌমিকা ঘোষ। আমি একটি কবিতা বলে শোনাচ্ছি। সেই কবিতার নাম খোকার প্রশ্ন, বিভাবতী সেন। আচ্ছা মাগো, বলো দেখি, রাত্রি কেন কালো? সূর্যি মামা কোথা থেকে পেলেন এমন আলো? ফুলগুলো সব নানা রঙের কেমন করে হয়? পাতাগুলো সব সবুজ কেন, ফুলের মতো নয়? চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক? কোকিল কেন কালো এমন, ফর্সা কেন বক? দুধ কেন মা এমন সাদা, মরিচ কেন ঝাল? আমগুলো সব পাকলে পরে কেন মা হয় লাল? পশু পাখিরা কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো এসব মাগো কেমন করে হয়? মা এসে তার সোনার খোকা, আছেন ভগবান, যা কিছু তিনি করেন সবই তাহার দান। নমস্কার।